এক গ্রামে বাস করত দুই বোন, মিলি আর জুলি। তারা আপন বোন হলেও তাদের জীবনযাত্রা ছিল সম্পূর্ণ ভিন্ন। মিলি ছিল ভীষণ গরিব, অভাবের সঙ্গে তার রোজকার লড়াই। মিলি ছোট্ট একটি মাটির ঘরে থাকত। তার একমাত্র সম্পদ ছিল তার কঠোর পরিশ্রম করার ক্ষমতা। সে মাঠে কাজ করত, মানুষের বাড়িতে বাসন মাজত, আর যা পেত তা দিয়েই কোনো মতে দিন কাটাত। তার পরনে থাকত পুরনো শতছিন্ন কাপড়, আর তার চোখে ছিল অভাবের ছাপ। কিন্তু মিলির মনটা ছিল আকাশের মতো উদার। সে সবসময় হাসি মুখে থাকত এবং অন্যদের সাহায্য করতে ভালোবাসত।
আর জুলির ছিল গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি। তার জীবনটা যেন রূপকথার মতো, বিলাসবহুল আর প্রাচুর্যে ভরা। জুলির ছিল বড়লোক স্বামীর একমাত্র স্ত্রী। তাদের বিশাল অট্টালিকা, সাজানো বাগান আর দামি আসবাবপত্র ছিল। তার দিন কাটত দামি শাড়ি পরে, গহনা পরে আর দাস দাসীদের হুকুম দিয়ে। জুলির কাছে অর্থই ছিল জীবনের সব। সে তার বোন মিলিকে প্রায় ভুলে গিয়েছিল। মিলি মাঝে মাঝে জুলির বাড়িতে আসত, কিন্তু জুলির তাকে এড়িয়ে চলত। সে ভাবত, গরিব বোনের সঙ্গে দেখা করলে তার সম্মান নষ্ট হবে।
একবার গ্রামে ভয়ঙ্কর বন্যা হল। চারিদিকে শুধু জল আর জল। মানুষের ঘরবাড়ি ভেসে গেল, ক্ষেতের ফসল নষ্ট হয়ে গেল। গরিব মানুষেরা খুব অসহায় হয়ে পড়ল। মিলির ছোট্ট ঘরটাও ভেসে গেল। সে তার জীবন বাঁচাতে একটি উঁচু জায়গায় গিয়ে আশ্রয় নিল। তার কাছে আর কিছুই রইল না, শুধু তার নিজের জীবনটা। ঠিক সেই সময়ে জুলি তার বড় বাড়িতে নিরাপদে ছিল। বন্যার জল তার বাড়ির উঁচু দেয়াল স্পর্শ করতে পারল না। জুলি তার দাসদাসীদের নিয়ে আরাম করে খাবার খাচ্ছিল। সে জানত যে গ্রামের মানুষেরা খুব কষ্টে আছে, কিন্তু তার মন ছিল পাষাণ। সে ভাবত,
ওদের কষ্ট ওদেরই, আমার কি?
মিলি বন্যা দুর্গতদের পাশে দাঁড়ল। তার কাছে কিছু ছিল না, কিন্তু সে তার মন দিয়ে তাদের সেবা করল। সে আহতদের ব্যান্ডেজ করল, ক্ষুধার্তদের জন্য শুকনো খাবার জোগাড় করল আর শিশুদের হাসাতে গল্প শোনাল। সে নিজে কিছু না খেয়ে অন্যদের জন্য বাঁচিয়ে রাখত। গ্রামের মানুষরা তাকে দেবীর মতো সম্মান করতে শুরু করল। সবাই বুঝতে পারল যে ভালোবাসা আর সহানুভূতি সবচেয়ে বড় সম্পদ। তার সেলফলেস কাজের জন্য মিলি সবার মনে স্থান করে নিল। কয়েকদিন পর বন্যা কিছুটা কমে গেল। গ্রামের মানুষদের জীবন নতুন করে শুরু করার পালা। মিলি অন্যদের সঙ্গে মিলে ঘর বানাতে শুরু করল। হঠাৎ খবর এলো যে জুলির স্বামীর ব্যবসা বড় লোকসানের মুখে পড়েছে। তার সব টাকা শেষ হয়ে গেছে। তাদের বিলাসবহুল বাড়ি, গাড়ি সব বিক্রি করে দিতে হল। জুলি এবং তার স্বামী এখন নিঃস্ব। তারা আর সেই বিশাল বাড়িতে থাকতে পারল না। তাদের আর কোনো বন্ধু রইল না। যারা আগে জুলির চারপাশে ঘুরঘুর করত, তারা এখন তাকে দেখে মুখ ফিরিয়ে নেয়।
হয় জুলি কি করবে ভেবে পাচ্ছিল না। তার স্বামী অসুস্থ হয়ে পড়েছিল আর তাদের কাছে চিকিৎসার জন্য এক টাকাও ছিল না। সে লজ্জায় মুখ দেখাতে পারছিল না। অবশেষে সে তার বোন মিলির কথা ভাবল। জুলি মনে মনে ভাবল,
মিলি তো গরিব, সে আমাকে কি সাহায্য করবে? কিন্তু আর তো কোনো উপায় নেই।
এক রাতে জুলি মিলির ছোট্ট নতুন ঘরের দরজায় এসে দাঁড়াল। মিলি দরজা খুলল। জুলি তাকে দেখে কেঁদে উঠল। তার চোখে এখন অহংকার নয়, অনুশোচনা আর দুঃখের অশ্রু। সে মিলিকে বলল,
মিলি, আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি তোমাকে ভুলে গিয়েছিলাম, তোমার গরিব বলে তোমাকে অবহেলা করতাম। আজ আমি নিঃস্ব। আমার স্বামী খুব অসুস্থ আর আমাদের কাছে এক টাকাও নেই।
মিলি তার বোনের এই অবস্থা দেখে খুব কষ্ট পেল। সে জুলিকে জড়িয়ে ধরল।
মিলি বলল, কেঁদো না বোন, আমরা একসঙ্গে আছি। যখন তুমি ধনী ছিলে তখন তুমি আমাকে ভুলে গিয়েছিলে, কিন্তু আমি তোমাকে ভুলিনি। তুমি আমার আপন বোন।
মিলি তার ছোট্ট ঘরে জুলিকে আশ্রয় দিল। তার খাবার থেকে কিছু খাবার জুলিকে দিল। সে গ্রামের লোকদের কাছে গিয়ে জুলির স্বামীর চিকিৎসার জন্য সাহায্য চাইল। গ্রামের মানুষেরা মিলিকে খুব ভালোবাসত। তারা সবাই মিলে জুলির স্বামীর চিকিৎসার জন্য টাকা জোগাড় করল। ধীরে ধীরে জুলির স্বামী সুস্থ হয়ে উঠল। জুলি আর তার স্বামী মিলির কাছে কৃতজ্ঞ ছিল। তারা বুঝতে পারল, টাকা পয়সা, ধন সম্পদ চিরস্থায়ী নয়, মানুষের ভালোবাসা আর সহানুভূতি আসল সম্পদ। জুলি এখন আর অহংকারী ছিল না। সে তার বোনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে শুরু করল। তারা একসঙ্গে মাঠে কাজ করত, ফসল ফলাত। তাদের ছোট্ট পরিবারটি এখন ভালোবাসায় ভরা। জুলি তার পুরনো জীবনের কথা ভুলে গিয়েছিল। সে এখন মিলির মতো হাসি খুশি থাকত এবং অন্যদের সাহায্য করত। তারা এখন আর গরিব বা বড়লোক নয়, তারা শুধু দুই বোন। তাদের এই গল্পটি গ্রামের মানুষের কাছে একটি শিক্ষা হয়ে রইল। টাকা মানুষকে ধনী করে, কিন্তু ভালোবাসা মানুষকে বড় করে।